আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাছের মাথা দিয়ে একটা রেসিপি। এখানে আমি কোরাল মাছের মাথাকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। বড় একটা কোরাল মাছের মাথা ছিল, পরিষ্কার করে রেখেছি। আর এই মাথা দিয়ে আমি রান্না করব বুটের ডাল। বুটের ডাল করে আমি 5 মিনিট 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি পরিষ্কার করে। চলুন তাহলে কীভাবে রান্না করব, কী কী লাগতেছে রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে দিলাম চুলায় একটা পাতিল, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। যে উপকরণগুলো লাগতেছে আমি দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ, গোটা কাঁচামরিচ, সামান্য পরিমাণ কুচি করা রসুন। ভালো করে ভেজে নেব। হালকা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা বাটা। এখানে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো। এই টমেটোটা দেওয়ার কারণ হচ্ছে যখন টমেটোটা ভালো করে গলে যাবে, ভাজতে ভাজতে এভাবে বুটের ডালের কালারটা খুব সুন্দর একটা চলে আসবে। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ি, লাল মরিচের গুঁড়ি, জিরে ধনিয়ার গুঁড়ি একসাথে ভালো করে সব কিছু একসাথে ভেজে নেব। মশলাগুলো পুড়ে যাবে, তাই দিয়ে দিচ্ছি একটু পানি। কষানো হয়ে গেছে, উপরে তেলগুলো ভেসে চলে আসলে দিয়ে দিবেন মাছের মাথাটা। মাথাটা দিয়ে ভালো করে এভাবে মশলার সাথে মিক্স করে দিতে হবে। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, কিছুক্ষণ কষিয়ে নেব। চলে আসলাম কিছুক্ষণ পর, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব আমি বুটের ডাউলগুলো। মাছটা নরম কোরাল মাছ, কারণ এভাবে কোরাল মাছের মাথা রান্না করলে মজা হয়। একটু বুটের ডালটা তাড়াতাড়ি দিয়ে দিলে মাছের সাথে ভালো করে মিশে যাবে। ঢাকনা দিয়ে দিচ্ছি এভাবে, এখন পানি দিব না। ঢাকনাটা উঠিয়ে আমি একটু পানি দিয়ে দিব, কারণ এটা বেশি ঘন ঘন হয়ে গেছে। বুটের ডাল সিদ্ধ হতে অনেক পানি লাগবে। অল্প অল্প করে পানি দিব, বেশি দিব না একসাথে। রেখে দিচ্ছি। তাহলে দেখুন অনেকক্ষণ পর আসলাম। আমি অফ ক্যামেরায় একটু পানি দিয়েছিলাম, আবার অল্প অল্প পানি দিয়ে সিদ্ধ করতে হবে ডালটা, এই কারণে। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ধনিয়া পাতা। অবশ্যই এই সিজনে ধনিয়া পাতা দিবেন সব তরকারির মধ্যে। ধনিয়া পাতা দিয়ে 2-1 মিনিট এভাবে জাল দিব, তারপরে নামিয়ে নেব। আমি সাথে সাথে ধনিয়া পাতাটা দেওয়ার সাথে সাথে নামিয়ে নিচ্ছি চুলা থেকে।
নামিয়ে নিয়ে আসলাম কোরাল মাছের মাথা দিয়ে বুডের ডাল রান্না। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক টেস্ট হয়েছে, দেখতে বোঝাই যাচ্ছে। আপনাদের যারা এভাবে মাছের মাথা দিয়ে ডাউল রান্না করেন নাই, রান্না করে দেখবেন। মাছের বড় মাথা হলে কিন্তু এভাবে কেটে দিবেন, তখন মাছ থেকে যে স্বাদটা বের হয় খেতে খুব ভালো লাগবে। তাহলে আজকের রেসিপিটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।